তো প্রিয় দর্শক, আজকে আমি একটা ধাঁধার অনুষ্ঠান নিয়ে আসছি। ওই সামনে দুই ভাইকে দেখা যাচ্ছে, আমি ওই দুই ভাইকে যা জিজ্ঞাসা করব। আর আপনারা ভিডিওটা দেখার আগে কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধাঁধার উত্তরটা যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আপনারা দেখতে থাকেন, আমি চলছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন। ভাই এখানে কি করছেন?
হ্যাঁ
এই এমনি বস বস।
এটি কি করেন?
আমরা ওই আসছি এটি অল্প বেড়বার।
হ্যাঁ,
কে
ও, তোমার বাড়ি কুটি?
আমার বাড়ি হাওড়ার পার।
হাড়াবার।
হ্যাঁ,
তোমার নাম কি?
মোহাম্মদ Harun Rashid.
মোহাম্মদ Harun Rashid. ভাই তোমার নাম?
আমিনুর রহমান।
আমিনুর রহমান। আচ্ছা ভাই, ধাঁধা সম্পর্কে তো শুনছেন, শুনছেন?
হ্যাঁ ভাই ক। হ্যাঁ বহুত শুনছি। হ্যাঁ একদম শুনছি।
ধাঁধা ধাঁধা খেলবেন কি?
হ্যাঁ খেলবো, কেন খেলবো না?
খেলবেন?
হ্যাঁ
আমি একটা প্রশ্ন করব, আপনারা যদি উত্তর দিতে পারেন সঠিক অ্যান্সার, তাহলে আপনাদের জন্য ভালো একটা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ হবে, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ কুয়া বাবু।
আচ্ছা ভাই, রাজি হয়েছেন?
হ্যাঁ রেডি আমরা।
তাহলে ঠিক আছে, আমি ধাঁধাটা বলি। আচ্ছা ভাই, ধাঁধাটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
কি এমন জিনিস যা শব্দ হলে ভেঙে যায়?
হ্যাঁ, কি এমন জিনিস শব্দ হলে ভেঙে যায়?
যা শব্দ হলে ভেঙে যায়। হ্যাঁ
এটা হবা লাগছে কি জানেন, আমরা যে থামস আপ খাই, যে থামস আপ, হ্যাঁ থামস আপ খাই যে বোতলটা যে আছে খাওয়া শেষ হয়ে গেল, হাত থেকে যদি ফট করে পড়ে গেল, ভাঙি গেল, এটাই শব্দ হয়ে গেল, এটাই অ্যান্সার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কি মনে হয় এটা সঠিক হবে?
হ্যাঁ
এটাই কি সঠিক হবে আপনার মনে হয়?
তোমার কি মনে হয় সঠিক হবে?
না ভাই, অন্য কিছু হবে, এটা হবে না।
হ্যাঁ এটা হবে অন্য হবে, তাহলে রং করলো
হ্যাঁ হ্যাঁ, রং হচ্ছে। আচ্ছা ভাই বলেন কি হবে এটা? এমন কি এমন জিনিস যা শব্দ হলে ভেঙে যায়?
কি এমন জিনিস শব্দ শব্দ হলে ভেঙে যায়?
শব্দ হলে ভেঙে যায়। হুম,
এটা কি হবে নাকি? গ্লাস, গ্লাস যে পড়ার সাথে ভাঙি যায়। হ্যাঁ এটাই হবে নাকি?
আপনার কি মনে হয়? না ভাই, সঠিক অ্যান্সার হল না, অন্য কিছু হবে।
হ্যাঁ
আপনারা ভেবে দেখেন।
না। রাখেন, প্রশ্নটা আরেকবার করেন তো।
কি কি এমন জিনিস
প্রশ্নটা আরেকবার করেন। হ্যাঁ
কি কি এমন জিনিস
যা যা শব্দ হলে ভেঙে যায়?
শব্দ হলে ভেঙে যায়?
হ্যাঁ,
আচরিত কথা।
এই বল যে আছে, আমরা ছোট বেড়ে বেড়ে যদি বল টল যদি খেলাই না ছটাই, হ্যাঁ ছটাইলে যা যদি জানলাত লাগে ফাটি যাওয়ার পর ওটা তো শব্দ হয়ে গেল, এটাই রাইট অ্যান্সার।
হুম, বা লাগিল
না ভাই,
হ্যাঁ
ভাঙি গেল।
অন্য কিছু হবে।
এটা হয় নাই।
না,
আচ্ছা তাহলে টিনের চাল হবে, যেমন হয় যে আমরা ছোট ছোট যে আম ধরে, আম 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 গাছত যে আম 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 ঢেলবাত যাই, হ্যাঁ ঢেলাইতে আম না ঢেলে উঠতি যে টিনের চালত পড়া শব্দ হয়, ওটা ওটাও হবার পায়।
হ্যাঁ,
বুড়ে মানুষগুলো পিট এই কিরে শব্দ হইল,
শাড়ি মারি শাড়ি মারলুম দৌড়।
শাড়ি মারলুম ধর।
তোমার কি মনে হয় এটা হবে সঠিক অ্যান্সার হবে?
হ্যাঁ
মোর তো মোর তো এইটুয়ে মনে হবো, এইটু হয়।
হয়,
এ ভাই এইটো নহব, বেলেগ কিছু হব
হ্যাঁ বেলেগ বেলেগ কি কি হব, এইটোৱে হব
এইটোৱে হ'ব নেকি?
ভাই, এইটো বেলেগ কিছু হব, এইটো নহয়।
লাগে। ইমান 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 মানে হাত হাত প্ৰশ্ন কৰিছে, মই কেনেকা উত্তৰটো দিম? মোৰ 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 মূৰটোত নাহে, এতিয়া মই কেনেকা কম কওকচোন বাৰু?
এইটো
এইটো নাহে, মই চিন্তা কৰি আছো তো।
অ চিন্তা কৰিব।
কিন্তু
মই কেইটামান কথা কৈছো, এইটো উত্তৰটো সঠিক হোৱা নাই।
অ
ভাইজান কি হব কওকচোন বাৰু?
আপুনি কওক।
তাকেতো ময়ো ভাবি আছো এইটো,
হ্যাঁ
অ অ ভাবক, ভাবি চিন্তা কৰি কওক।
ময়োতো এইটোৱে ভাবি আছো, চিন্তা কৰি আছো যে ইহঁতে প্ৰশ্ন কৰিছে এই এয়া বহুত মানে কঠিন প্ৰশ্ন, সেইকাৰণে ময়ো মানে চিন্তা ভাৱনা কৰি আছো।
কৰিছে, অ প্ৰশ্ন চিন্তা কৰি আছা না?
হ্যাঁ হ্যাঁ, আমি
চিন্তা ভাবনা কৰি কওক।
তেনেহলে
মানে তেনেহলে আমি চিন্তা ভাৱনা কৰি ক'ব লাগিব। হা, হয় নাই?
হয় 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 হয়, এইটো মই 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 ভাবি আছো যে এইটোৱে হব। সৰু থাকোতে আমি যে খেলি থাকোতে মানে এনেকা আম গাছত ঢেল মাৰি দিওঁ, ঢেল মাৰি দিওঁতে আম আমডালটো পৰি গ'ল আৰু এই বস্তুটো যে টিনের চালত পৰিলে শব্দ হয়, ডাঙৰ করে শব্দ হয়, হ্যাঁ সেইটোও হব হব লাগে।
হ্যাঁ, খেলি থাকো যে আমি বল চল। হ্যাঁ হ্যাঁ, পড়িলে শব্দ হয়। হ্যাঁ,
না ভাই, এইটো এইটো নহব, বেলেগ কিছু।
ये नहीं होगा।
ये नहीं होगा, ये दूसरा होगा, ये नहीं होगा।
ये नहीं होगा कैसे होगा?
ठीक से আবার আবার বলিয়ে তো ये প্রশ্ন প্রশ্ন कीजिए।
ये ये কি এমন জিনিস হয় যা শব্দ হলে ভেঙে যায়?
যা শব্দ হলে হ্যাঁ
ভাই আমি এক থেকে পাঁচ পর্যন্ত গণি, এর ভিতরে আপনারা সঠিক অ্যান্সার।
হ্যাঁ। এ ভাই মাথায় কাম করবে লাগছে না ভাই, ভাই না এ ভাই মোর মাথায় কাম।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান না, দাঁড়ান, আমি এক থেকে পাঁচ পর্যন্ত গণি, এর ভিতরে যদি সঠিক অ্যান্সার পান তাহলে ভেবে দেখো, পাইলে তোমরা পুরস্কার জিতিয়ে নিয়ে যাবেন, আর না পাইলে আমরা দর্শকক জানিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক ঠিক আছে। হ্যাঁ তার আগে তাহলে অল্পটুক কন্ত কি প্রশ্নটা কি?
কি এমন জিনিস যা শব্দ হলে ভেঙে যায়?
কি এমন জিনিস যার শব্দ হলে ভেঙে যায়?
শব্দ হলে ভেঙে যায়।
কাঁচের বোতলে হবে ভাই।
না ভাই, তাহলে
হ্যাঁ
মুই আগতে কৈছো কই যে কাইচি হবে।
আমরা গণা শুরু করে দিই। এক, দুই,
মোর হিসেবে তো কাঁচের বোতলে হবে।
কাইচি, হ্যাঁ,
তিন,
হ্যাঁ
কাঁচের বোতলে হবে।
চার,
কাঁচের বোতলে হবে।
পাঁচ। তো প্রিয় দর্শক, এই ভাই দুইটা তো পাইলো না, পুরস্কার জিততে পাইলো না। আপনারা যদি জানেন কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।